মৌলিক গুননীয়কের সাহায্যে এক হাজার চব্বিশের বর্গমূল নির্ণয় করো। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে সমাধানের ক্ষেত্রে আমরা যেটা করবো সেটা হলো, প্রথমে এক হাজার চব্বিশ নিলাম। এখন এক হাজার চব্বিশকে আমরা যদি ভাগ দিই, সবসময় ভাগ দিব, এখন যেহেতু মৌলিক গুণনীয়ক বলছে তাহলে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ। দেখো এক হাজার চব্বিশকে আমরা যদি ভাগ দিই, এক হাজার চব্বিশকে ভাগ দিলাম দুই দ্বারা, প্রথমে কত পাঁচশো বারো, তাহলে আমরা দুই দিলাম আর পাঁচশো বারো দিলাম। এরপরে দেখো আবার আমরা এটা তো আছেই পাঁচশো বারো, শুধু কেবল ভাগ দুই ইকুয়াল কত দুইশো ছাপ্পান্ন, দুই দিয়ে দিলে দুইশো ছাপ্পান্ন, এরপরে দুই দিয়ে দিলে আসবে একশো আঠাশ, যদি ভাগ দুই দেই একশো আঠাশ, একশো আঠাশ, একশো আঠাশ, একশো আঠাশ। এরপরে দেখো একশো আঠাশকে দুই দিয়ে যদি ভাগ দেই তাহলে আসতেছে চৌষট্টি, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ দিলে বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে আট, দুই দিয়ে আট আটের ভাগ দিলে চার, দুই দুগুণে চার। এই হচ্ছে কাজ শেষ। মোটামুটি গুণনীয়ক যেগুলি আছে আমরা সবগুলি কিন্তু বের করলাম কিসের সাহায্যে, ভাগের সাহায্যে। এখন এই যে আমরা বের করলাম মৌলিক গুণনীয়কের সাহায্যে একশো চব্বিশের বর্গমূল, এটা এখন কাজ হচ্ছে প্রথমে লিখবো, সুতরাং এক হাজার চব্বিশ সমান সমান এটার মধ্যে আমরা কি কি পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা দুই পেলাম, এগুলো আগে লিখতে হবে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দেখা গেলে আমরা যদি জোড়া জোড়া বানাই তাহলে কয় জোড়া হয়, পাঁচ জোড়া। তো আমরা এখানে লিখবো যে প্রতি জোড়া প্রতি জোড়া থেকে হুম একটি করে গুণনীয়ক নিয়ে পাই, একটি করে গুণনীয়ক নিয়ে পাই, প্রত্যেকটা থেকে একটা করে নিব। তাহলে কি আসে, তাহলে আসতেছে এখান থেকে একটা দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, মোট পাঁচ জোড়া থেকে পাঁচটা আসবে আর কি, তিনটা চারটা একটা পাঁচটা। তাহলে কত আসতেছে? দুই গুণ অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। সুতরাং আমরা লিখতে পারি যে এক হাজার চব্বিশ এর বর্গমূল সমান সমান বত্রিশ। এ হচ্ছে অ্যান্সার।